নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ছাপ্পান্ন লাখ, ছাপ্পান্ন লাখ, কবুল হক, কবুল হক, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ চারজন ব্যক্তি, চারজন সাহাবীর নামকে উদ্দেশ্য করে তাদের সঙ্গে জান্নাতে থাকবে। তারা চারজনে মিলে ছাপ্পান্ন লাখ এই টাকা এই মসজিদের তিন তলার জন্যে, মাদ্রাসার দুই তলার কাজের জন্য দান করেছে। এই দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও আল্লাহ, তাদের হায়াতে রিজিকে বরকত দিয়া দাও, ইজ্জত সম্মান বাড়াইয়া দাও। সবাই জোরে বলেন না আমিন। এই এমন কোনো ভাই নাই নাকি বিশ লক্ষ টাকা এই মসজিদের তিন তলা কাজের জন্য দান করবে? তাড়াতাড়ি হাত উঁচু করেন, আমি আপনাদের জন্য এমনভাবে দোয়া করব, অবশ্যই দোয়া কবুল হবে। কারণ মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। মুসাফির যদি হাত তুলে দোয়া করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আর মসজিদের কাজের জন্য বিশ লক্ষ টাকা দিলে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব পৌঁছে যাবে। এই জন্য এমন একজন হৃদয়বান ব্যক্তি, কোটিপতি, শিল্পপতি, তাদেরকে দেখতে চাই। আজকে সর্বপ্রথম আবু বকরের সঙ্গে যে জান্নাতে থাকবে, বিশ লক্ষ টাকা এই মসজিদের তিনতলা কাজের জন্য সহযোগিতা করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মসজিদের সভাপতি আলী হোসেন চৌধুরী, আলী হোসেন চৌধুরী মোট বিশ লক্ষ টাকা আল্লাহর ঘর মসজিদে দান করছে। ওনার বাবার নামে দশ লক্ষ এবং ওনার মায়ের নামে দশ লক্ষ। নগদ দিছে কয় লক্ষ? তিন লক্ষ। নারায়ে তাকবীর, তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম। বিশ লক্ষ, বিশ লক্ষ। নারায়ে তাকবীর। নাম জানে কি বলছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আলী হোসেন চৌধুরী সাহেব এই মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, উনি মসজিদের তিনতলা কাজের জন্য বিশ লক্ষ টাকা দান করেছেন। ওনার মার জন্য দশ লক্ষ টাকা, ওনার বাবার জন্য দশ লক্ষ টাকা। আল্লাহ এই দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দিও। এই দানের সমস্ত হাদিয়াগুলো ওনাদের আমলনামায় লিপিবদ্ধ করে দিও। ওনাদের গোষ্ঠীঘাটার মধ্যে যত ধরনের মুমিন মুমিনাত অন্ধকার কবরে আছে, কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। যারা জিন্দা আছে নেক হায়াতে তৈবা দান করে দাও। আল্লাহ এই সভাপতি সাহেবকে আরো কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। মুমিনাত অন্ধকার কবরে করার তৌফিক দান করে দাও। এই দানের কবরকে সোনার মদিনা পৌঁছায়া দাও। এমন কোন ব্যক্তি আছেন যে ওমরের সঙ্গে জান্নাতে থাকবেন? আজকের মজলিসের মধ্যে এমন কোন ব্যক্তি আছেন যে পনেরো লক্ষ টাকা দিয়ে পনেরো লক্ষ টাকা দিয়ে এই মসজিদের তিনতলার কাজ চলবে, মাদ্রাসার দুই তলার কাজ চলবে, এমন কোন ব্যক্তি আছেন যে পনেরো লক্ষ টাকা দিয়ে আল্লাহর ঘর মসজিদ এবং মাদ্রাসার কাজের উন্নয়নের সহযোগিতা করবেন? মেহেরবানি করে হাতটা উঁচু করেন। এই দান করলে দানের মাধ্যমে আল্লাহ তাআলা সম্পদের বরকত দান করে, এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত দূরীভূত করে দেয়, এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মান করে, আখরাতে সম্মান করে। এমনও তো হতে পারে আপনি মার্কেটে চলে গেছেন, অ্যাক্সিডেন্ট করে আপনার পাও ভেঙে গেছে, পাও ভাঙার কারণে পাওয়ার মধ্যে রড ঢুকাইতে হয়, এই সময় দেখেন পনেরো বিশ লাখ চলে যাবে, না হয় আপনার কিডনির সমস্যা হলে, এরকম পরীক্ষা করতে করতে অনেক টাকা চলে যায়।
সম্মান করে এমন তো হতে পারে আপনি মার্কেটে চলে গেছেন, পাও ভেঙে গেছে, পাও ভাঙার কারণে হয়, চলে যাবে, না হয় আপনার কিডনির সমস্যা হলে এরকম পরীক্ষা চলে যায়।
আল্লাহর রসুল বলেন, দান করো, সহযোগিতা করো, তোমার কঠিন কঠিন রোগ থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবো।
আল্লাহ রাসূল বলেন, দান করো, সহযোগিতা করো, থেকে আমি আল্লাহ
বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ষোলো লাখ, ষোলো লাখ, ষোলো লাখ, কবুল হক, কবুল হক, কবুল হক। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব সেলিম ভুইয়া উনি ষোলো লক্ষ টাকা দান করেছেন। আল্লাহ ওনার বাবার নামে আট লক্ষ টাকা, ওনার মায়ের নামে আট লক্ষ টাকা, মোট ষোলো লক্ষ টাকা আল্লাহর গুরু মসজিদ মাদ্রাসার মধ্যে উনি সহযোগিতা করেছেন। আল্লাহ দানের খবরকে সোনার মদিনা পৌঁছায় দাও। আল্লাহ আত্মীয় স্বজনের খবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যারা জিন্দা আছে সকলের হায়াতের রিজিকে বরকত দান করে দাও। আল্লাহ চেয়ারম্যান সাহেবের হায়াত রিজিকে বরকত দিয়া দাও। এরকম চেয়ারম্যান প্রত্যেকটা সমাজের মধ্যে আল্লাহ তুমি দান করে দাও। যে চেয়ারম্যানরা মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে আসলে তো অনেক ভালো মানুষ। প্রভু গো, কিয়ামতের কঠিন ময়দানে এই চেয়ারম্যানকে বিনা হিসাবে তুমি জান্নাতের মালিক বানিয়ে দাও। তোমার নবীর সাহাবী উমরের সঙ্গে তাকে জান্নাতে তুমি মালিক বানিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। এরা দুনিয়ার মুসলমান, দান করলে আল্লাহ সম্মান বাড়ায়। আমি বলছিলাম পনেরো লাখ, উনি ষোলো লাখ টাকা দান করছেন। কত বড় মনের মানুষ। এরকম মনের মানুষ যদি প্রত্যেকটা এলাকার মধ্যে থাকে, প্রত্যেকটা থানার মধ্যে, শহরের মধ্যে, প্রত্যেকটা মহল্লার মধ্যে থাকে, তাহলে মসজিদ মাদ্রাসা এই এলাকার মধ্যে, এই দুনিয়ার মধ্যে ভরপুর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মাদ্রাসার সেক্রেটারি সাহেব জাহাঙ্গীর আলম ভুইয়া, উনি মার নামে পাঁচ লাখ, বাবার নামে পাঁচ লাখ। আর এর খালি শিল্পপতি আর কোটিপতি। ও সুবহানাল্লাহ, এত টাকার মালিক এখানে বসে আছে, খালি লক্ষ লক্ষ টাকা দিতেছে, চাইতে দেরি হয়, টাকা দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই জাহাঙ্গীর হোসেন ভুইয়া ভাই, উনি ওনার মার জন্য পাঁচ লক্ষ টাকা, উনি ওনার বাবার জন্য পাঁচ লক্ষ টাকা দান করছে। উনি নিজে অসুস্থ। নারায়ে তাকবীর। দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, কবুল হক, কবুল হক, কবুল হক। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব জাহাঙ্গীর আলম ভুইয়া, উনি মাদ্রাসা এবং মসজিদের জন্য দশ লক্ষ টাকা দান করছেন। আর বলেছেন, হুজুর আমার মা দুনিয়াতে নাই, আমার বাবা দুনিয়াতে নাই, বাবার জন্য পাঁচ লক্ষ টাকা, মার জন্য পাঁচ লক্ষ টাকা আমি দান করলাম। আল্লাহ এই দানের হাদিয়া সর্বপ্রথম মদিনায় পৌঁছে দাও এবং তারপরে তার মা বাবার কবরে পৌঁছায়া দাও। আল্লাহ এই জাহাঙ্গীর আলম ভুইয়াকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, দীর্ঘ হায়াত দান করে দাও, অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করে দাও, স্ত্রী সন্তান সকলকে তুমি আল্লাহ দুনিয়ার জিন্দিগিকে সুখময় জিন্দিগি দান করে দাও, আখিরাতের জিন্দিগিকে আল্লাহ সুখময় জিন্দিগি দান করে দাও। আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসাবে জাহাঙ্গীর আলম ভুইয়া ভাইকে তোমার নবীর সাহাবী উসমানের সঙ্গে তুমি জান্নাতি বন্ধু বানায়া দাও। এরা দুনিয়ার মুসলমান দান করলে আল্লাহ খালি দেয় না, এক টাকা দান করলে আল্লাহ সত্তর টাকা দেয়। দান করলে শুধু টাকা আর টাকা। যারা দুনিয়াতে দান করে আল্লাহ তাআলা তাদের মধ্যে বরকত দান করবে, আল্লাহ তাআলা সম্মান বাড়ায়া দেয়, ইজ্জত বাড়ায়া দেয়। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ছাপ্পান্ন লাখ, ছাপ্পান্ন লাখ, কবুল হক, কবুল হক, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ চারজন ব্যক্তি, চারজন সাহাবীর নামকে উদ্দেশ্য করে তাদের সঙ্গে জান্নাতে থাকবে। তারা চারজনে মিলে ছাপ্পান্ন লাখ এই টাকা এই মসজিদের তিন তলার জন্যে, মাদ্রাসার দুই তলার কাজের জন্য দান করেছে। এই দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও আল্লাহ, তাদের হায়াতের রিজিকে বরকত দিয়ে দাও, ইজ্জত সম্মান বাড়ায় দাও। সবাই জোরে বলেন না আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর। পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, কবুল হক, কবুল হক, কবুল হক। আল্লাহ পাঁচ লক্ষ টাকা আব্দুর রব্বাই দান করেছেন। এই দানের খবরকে সোনার মদিনায় পৌঁছায়া দাও, এই দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও, ইজ্জত সম্মান বাড়ায়া দাও। আল্লাহ দুনিয়াতে ইজ্জতের মালিক বানিয়ে দাও, আখিরাতে ইজ্জতের মালিক বানিয়ে দাও। আব্দুর রব্বাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও, সবাই বলেন না আমিন। রে মুসলমান, এমন কোন ভাই আছে তার মার জন্য বাবার জন্য আরো লক্ষ লক্ষ টাকা এই মসজিদের ছাদের জন্য আপনি দান করবেন, এই মসজিদের বিল টাইসের জন্য দান করবেন, এই মসজিদের ফ্যানের জন্য দান করবেন, এই মসজিদের এসির জন্য দান করবেন। কারণ বিশাল মসজিদ, এই মসজিদে একসাথে দুই হাজার মানুষ নামাজ পড়তে পারবে। বিশাল বড় মসজিদ, এই মসজিদে দান করলে আল্লাহ খালি হাতে ফিরাইবে না। জানেননি দুই দুই হাজার মানুষ নামাজ পড়লে, দুই হাজার মানুষ নামাজ পড়লে যেই সওয়াব হবে আপনার আমল নামায় আল্লাহ সেই সওয়াব পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন শামীম ভাই বিদেশে থাকেন, দুই লক্ষ টাকা দান করেছেন, দানের হাদিয়া মক্কা মদিনা পৌঁছে দাও, সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ জান্নাতের উঁচু বালাখানা বিল্ডিং এর মালিক বানিয়ে দাও, শামীম ভাইয়ের হায়াতের রিজিকে বরকত দিয়ে দাও, যুবক ভাইকে যৌবন বাড়িয়ে দাও, বিয়া না করলে সুন্দরী একটা বউর ব্যবস্থা করে দাও, বলেন না আমিন। রুহুল আমিন ভাই এক লক্ষ টাকা দান করছে এই মসজিদ মাদ্রাসার জন্য, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও, দানের খবর নবীজির রওজায় পৌঁছায় দাও। আল্লাহ ভাইয়ের হায়াতের রিজিকে বরকত দিয়ে দাও, ইজ্জত সম্মান বাড়াইয়া দাও। সবাই জোরে বলেন না আমিন। পঞ্চাশ হাজার টাকা কে দিবেন? তাড়াতাড়ি হাতটা উঁচু করেন, আর বেশি সময় দেরি করা যাবে না। আরে মুসলমান, অনেক রজনী হয়ে গেছে, অনেক গভীর রাত হয়ে গেছে, প্রধান বক্তা বসে আছে, উনি মনোমুগ্ধ করে আলোচনা করবেন, সুন্দর আলোচনা করবেন, আর দেরি করবেন না রে ভাই। এই এলাকার মা, আপনার স্বামীকে পাঠিয়ে দিন, যেন মাদ্রাসার মধ্যে টাকা দেই, মসজিদে যেন টাকা দেই, কারণ এই টাকার মাধ্যমে মাদ্রাসা মসজিদ যখন প্রতিষ্ঠিত হবে, আপনাদের আমল নামায় আল্লাহ সওয়াব দান করবে।